আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে অ্যাজ ইউজুয়াল যে কথাটা বলে থাকি সেটা হচ্ছে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাহিরে দেখতেই পারছেন প্রচন্ড পরিমাণের রোদ, আর এই রোদেও গৃহিণীদের কোনো শান্তি নেই, কারণ তাদের রান্না করতেই হবে, আর রান্না করে তো তাদের খেতেই হবে, কিছু করার নাই। যেহেতু এত রোদের মধ্যে আমি রান্না করছি বা আমার পুরা শরীর ঘেমে একদম মনে হচ্ছে আমার শরীরে কেউ আগুন লেগে দিয়েছে, এরকম একটা অবস্থা। ভিডিও করার কোনো মুড ছিল না, তারপরে মনে হচ্ছে ডেইলি লাইফ ব্লগ যেহেতু শেয়ার করি আপনাদের সাথে, তো হাজার কষ্ট হলেও একটুখানি ভিডিও করে রাখি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আদারওয়াইজ এই গরমে রান্না করার থেকে আমার মনে হয় তিন বেলা না খেয়ে থাকাও অনেকটা শান্তি। যে পরিমাণ গরম আর যে পরিমাণ রোদ, এই চুলার কাছে দাঁড়িয়ে রান্না করা আরো কষ্টকর হয় আমাদের মতো গৃহিণীদের।
এই গরমে গৃহিণীদের দোযখ খানা একটাই, সেটা হচ্ছে রান্নাঘর।
আর এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু দেখিয়ে ফেলেছি। আমি এখানে চিচিঙ্গা ভাজি রান্না করছি। আসলে আমি একটু বেশি করে রান্না করারই চেষ্টা করছি যাতে আরাম এসে দুই তিনটা মানে সরি পরের দিন পর্যন্ত যেন একটু ভালো মতো থাকতে পারি, যেন রান্নার কোনো চাপ না আসে। যার কারণে আমি এখানে ধুন্দল দেন আলু আর মূলা দিয়ে মাছ দিয়ে ঝোল করছি। হয়তো অনেকে ভাববে আপু এই রান্নাটা প্রায় করে থাকে, আসলে হ্যাঁ আমি প্রায় করে থাকি, কারণ এই ধরনের রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ধুন্দল দিয়ে আলু মূলা দিয়ে মাছ দিয়ে ঝোল আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক, আমি প্রথমে স্ট্যান্ডে মোবাইলটা রেখেছিলাম, কিন্তু স্ট্যান্ডের অবস্থা এতই নড়বড়ে যে বারবার শুধু পড়ে যাচ্ছিল, যার কারণে আমি আবার হাতেই শ্যুট করেছি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা বুঝবেন, আসলে হাত দিয়ে মানে ভিডিও করতে গেলে একটু নড়াচড়া করে, যার কারণে ভিডিও করতে আসলে অনেকটা ডিস্টার্ব ফিল হয়, কিন্তু তারপরেও কিছু করার নাই। তাফসিরের বাবা আমাকে বারবার বলছিল, যেহেতু ছুটির দিন, আমাকে বলছিল যে আমি ভিডিও করে দেই। তা আমি বললাম না থাক, তোমাকে এই গরমে কষ্ট করতে হবে না, তুমি আরাম করো, আমি গরমে রান্না করি, সমস্যা নাই। তুমি তো সপ্তাহের পাঁচটা দিন অফিসে অনেক বেশি কষ্ট করো, এক দুইটা দিন না হয় আরাম করো, কিন্তু আমরা গৃহিণীর বা গৃহিণীরা পাঁচটা দিন কেন, আমাদের সাত দিনই রান্না করে খেতে হবে, তার ব্যতিক্রম কিছুই না। চিচিঙ্গা তো আমরা সবাই ডিম দিয়ে খেতে পছন্দ করি, কারণ ডিম দিয়ে চিচিঙ্গা খেতে আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি বারবার রান্না করছিলাম আর রুমে এসে মানে একটু করে বাতাস খেয়ে যাচ্ছিলাম। এত বেশি পরিমাণ গরম আসলে মানে থাকতেও পারছিলাম না, রান্না না করে উপায় নাই। আবার রান্না করলেও এত কষ্ট লাগতেছে যে আসলে বলে বোঝাতে পারবো না। আমরা সবাই জানি যে গতকালকের তাপমাত্রাটা আসলে আরো কত বেশি ছিল। আমি বারবার কেন এই কথাটা বলছি, কারণ রান্না করতে যে কালকে প্রায় আমি গোসল করছি, এইরকম আমার গায়ের সিচুয়েশন ছিল, এত পরিমাণ গরম লাগছে। আর আমার শুধু বারবার মনে হচ্ছিল আমি যদি একা থাকতাম তাহলে কষ্ট করে রান্না করতাম না, আমি না খেয়ে মানে কিছু না কিছু খেয়ে আমার দিন যেত শুকনা খাবার, কিন্তু আমি কষ্টটা অ্যাটলিস্ট আমি করতাম না। যেহেতু তাফসীরের বাবা আছে, তার মুখের দিকে তাকিয়ে হলেও তো আমাকে রান্না করতে হবে, কারণ সে না খেয়ে কখনোই থাকতে পারে না। আসলে আমার মতো কোন কোন আপুদের এরকম কষ্ট হয় রান্না করতে, গরমে ভালো লাগে না রান্না করতে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই ফাঁকে আমি একটু কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেই। আর আরেকটা কথা বলে মানে বলি যে আমরা যখন দুইজন এখানে একসাথে দাঁড়িয়েছিলাম, একটুখানি ভিডিও শুট করছিল, তাফসীরের বাবা আমাকে করে দিচ্ছিল আর বলছিল তুমি এত গরমে কিভাবে রান্না করতেছো, আমি তো রান্নাঘরে পাঁচ মিনিটও দাঁড়ায় থাকতে পারতেছি না। আর এইখানে আমরা দুইজন মিলে একটু আঞ্চলিক ভাষায় ভিডিও করেছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আপু ভাইরা হাসাহাসি করবেন না, জাস্ট মজা করে এই গরমের মধ্যে রান্না করছি আর দুইজন মিলে একটু আঞ্চলিক ভাষায় ভয়েস দিয়েছিলাম, তো শুনে নেন, দেখুন আমাদের আঞ্চলিক ভাষা আসলে কেমন।
দুইটা রান্না করতেছি, আসলে আমার যে কি পরিমাণ হচ্ছে খারাপ, মাথা ব্যথা করছে, আমি সেটা বুঝাবার পারছি।
হাই রে আল্লাহ, কি গরমের গরম! আমি একটুখানি ভিডিও করবে যায়া একটু দাঁড়া থাকতে পারতেছিলাম না, মানে ঘামে গা পুরো ভিজে যাবে লিছিল। আর তাফসিরের মাঝে কেবেরে এরকম গরমে রান্না করতেছে, আমি খালি সেটাই ভাবতেছি।
পারবে আমি আবার বগুড়ার ভাষা ভালো পারি, জয়পুরহাটের ভাষা না।
এই যে আমার বউ এখন রাঁধতেছে, ও কিন্তু আলু পটল আর কি কি দিয়ে জানি ই করছে, ঘাটতেছে, ধুন্দল ধুন্দল দিছে।
ধুন্দল দিছি, তারপরে এখানে দিছি তোমার হলো মূলা দিছি।
আমি তো কি যে স্বাদ লাগবে নি
এখন একটু পরে মাছ ছাড়ে দেবো, বুঝছো?
একটু পরে বলে
আমি না একটু একটু বগুড়ার ভাষা কয়া পারি, কিন্তু আমি না জয়পুরহাটের ভাষা কর পারি না।
ইয়াল্লা এই কি কইতেছে, এই ইয়াল্লা, তাই এরকম হয় দুইজন দুই ভাষায় কথা বলে তাই ভিডিও চলে, চলবি না তো?
চলবি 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 না মানে খুন্তি ঘুরালেই তোমার ভিডিও চলবি, খুন্তি ঘুরানো অফ করলে বুঝছো।
না রে, আরে না,
আমি এটা এখন না মাছ ছাড়ে দিব। আমি ভাজে মাছের চেয়ে ইনকা কষানো মাছ আমার কাছে বেশি ভালো লাগে।
তুমি যে বেরিয়ে কইলে যে মাছ ছাইড়ে দেবো, আমি তো মনে করছি তাজা মাছ তুমি পানিতে ছাইড়ে দিতেছে, এই আর কি।
না, আমি পুকুরে ছাড়ে দিচ্ছি না, তরকারিতে ছাড়ে দিচ্ছি পারে।
ওই তো তুমি যে বেড়ে কইলে তাতে আমি মনে করছিলাম যে একদম তাজা মাছ ছাইড়ে দিতেছে, ওই দেখে আর কি হবে, এ তো নর্মাল জিনিস, এটা আর এমন আহামরি কি কি।
তরকারির স্বাদ কি জানো, এভাবে মাছ সুন্দর করে কষে তুলে থুমি, তারপরে একটুখানি যখন তরকারি হবে তারপরে উপর দিয়ে মাছ ছাড়ে দেবেন।
আচ্ছা এত ফটর ফটর করেও না, খায় আগে দেখবো নি ভালো লাগে নাকি।
আচ্ছা দেখো, আমার রান্না বুঝি তুমি কোনোদিন খাইনি,
খাইছি, তবে এখন যেরকম করতেছো না খাইলে তার বুঝবো না।
সেই মজা হবে দেখো নি। আমি তোমাকে একটা কথা কোনো, এখন আমি ঢাকে দেবো, তুমি সরো।
আচ্ছা ঢাকো।
আজকে আমার দুপুরের মেনু কি জানো? এই গরমে আমি পান্তা ভাত খামো।
ইয়াল্লা, এই সময় পান্তা ভাত খা।
এই রাতের ভাত আমি থুয়ে দিচ্ছি না, নরম নরম হলে পান্তা খেতে ফাইন লাগে।
আমার পান্তা একটু ভালো লাগে না, পান্তা একটা খাওয়ার জিনিস হইলো।
আমার কাছে তো সেই মজা লাগে। এই যে দেখো আলু এরকম করে করে রাখছি, এটা এখন আলু ভর্তা করবো।
ওরে আল্লাহ, পান্তা পান্তা দিয়ে আলু ভর্তা ইয়াল্লাও ভাল লাগে না।
এনাও ভাল লাগে না তোমার কাছে? তুমি
জানি না ভাই আপুদের এটা কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে আমরা নেক্সট ডে এরকম ট্রাই করব ইনশাল্লাহ। আপনারা এরকম চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাই হোক, দুইজন মিলে অনেকটা বেশি মজা করলাম। আর আমি কিছু এখন প্রিয় আপুদের সুন্দর সুন্দর কিছু কমেন্ট পড়ে নেই। সেটা হচ্ছে মাহফুজা আক্তার কলি আইডি থেকে আপু লিখেছেন, ভাইয়া অনেক কাজের চাকরি করা, সংসারের কাজ করা, গাছের যত্ন নেওয়া সব করে, সেলুট আপনাকে। আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি পরবর্তীতে আরেকটা আপুর কমেন্ট পড়ি, সেটা হচ্ছে মিস্টার মিসেস বর্মন আইডি থেকে আপু লিখেছেন, যে সংসারে হাজবেন্ড ওয়াইফের বন্ডিং ভালো থাকে সেই সংসার সব সময় সুখ বিরাজ করে। আসলে আপু একদম ঠিক কথা বলেছেন, স্বামী স্ত্রী মিলেমিশে কাজ করলে সংসারে আসলে শান্তি এবং সুখ বিরাজ করে। আরেকটা আপু কমেন্ট করেছেন ডেইলি লাইফস্টাইল ব্লগ আইডি থেকে আপু লিখেছেন, আপু আর ভাইয়া খুব ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে, কি সুন্দর দুজনে একসাথে সবকিছু কাজ করো, অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আর এইদিকে দেখুন আমার কিন্তু দুপুরের আয়োজনে আজকে আলু ভর্তা, শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা করেছিলাম, দেন পান্তা রেখেছিলাম, রাতের ভাত বেঁচে গিয়েছিল। আমি ভাবলাম এই গরমে পান্তা খেলে এত বেশি শান্তি পাবো যে বলে বোঝাতে পারবো না। আসলে এই পান্তাটা খাচ্ছিলাম আর মনের মধ্যে এত শান্তি ফিল করছিল, মানে বেশি করে মরিচ দিয়েছি, মরিচ দিয়ে ভর্তা করেছি, দেন মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি, দেন আমি সুন্দর করে পান্তাটা খাচ্ছি। তাপসিরে বাবা আসলে পান্তা একদমই পছন্দ করে না, তাই আমি বলছিলাম এমন কোনো বাঙালি নেই যারা পান্তা পছন্দ করে না, শুধু তোমাকে দেখলাম যে তুমি পান্তা একদমই পছন্দ করো না, কিন্তু পান্তা আমাদের বাড়ির সবার এত পরিমাণ পছন্দের যে বলে বোঝাতে পারবো না। আর এখানে পান্তা খাওয়ার সময় আমার শুধু মনে হচ্ছিল একটা ইলিশ মাছ ভাজা থাকলে মনে হয় পান্তাটা আরো বেশি জমে যেত। পান্তা খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে আমার এই গরমে পান্তা খেতে অনেক বেশি ভালো লাগে, আমার আমি অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমি রুমে পান্তা খাওয়ার পর্ব শেষ করে এই যে আবারও যাচ্ছি দোজখখানায়, মানে হচ্ছে রান্নার রুমে। রান্না কিছুটা অর্ধেক করে রাখছিলাম, বাকিটা সন্ধ্যার পর আর করে নিয়েছি, কারণ এত বেশি পরিমাণ গরম লাগছিল আমার পক্ষে আর এই দুপুরের টাইমে সম্ভব হয়ে উঠছিল না, যার কারণে আমি সন্ধ্যার দিকে আবার রান্নাটা করে নিলাম। আর এই ফাঁকে আরেকটা আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে হ্যাপি উইথ নিপা আইডি থেকে আপু লিখেছেন, স্বামী স্ত্রীর মতো এত মধুর সম্পর্ক কিছুতে নেই, তোমাদেরকে একসাথে দেখতে আমার খুবই ভালো লাগে। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আসলে কিছু কিছু আপুদের কমেন্ট পড়লে এত বেশি পরিমাণ ভালো লাগা কাজ করে, আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এইদিকে দেখেন আমার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আসলে এইরকম ধুন্দুল আলুর ঝোল আমার কাছে খুবই ভালো লাগে। আর রান্নার কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর এদিকে আমার চিচিঙ্গা ভাজিটাও এরকম আমি একটু বেশি ভাজা ভাজা করে নিই, একটু মানে যাতে মানে পোড়া পোড়া সাইজের হয়, এরকম একদম ব্রাউন কালার যেটাকে বলে সেই রকম করে আসলে আমি চিচিঙ্গা ভাজি করি, আমার কাছে খুবই ভালো লাগে। জানি না এখন পর্যন্ত কে কে আমাদের ভিডিওর সাথে আছেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন এখনো একটা লাইক দিয়ে দিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে আসবেন। আর অন্যদিকে পাশের ফ্ল্যাটে ভাবির birthday ছিল, তো আমাকে বলে গিয়েছিল। ইনস্ট্যান্ট আমি তাপসিরকে নিয়ে যাই, আর তাপসির এত পরিমাণ দুষ্টামি করে বলে বোঝাতে পারবো না, বেশিক্ষণ থাকতে পারিনি কারণ এত গরম লাগছিল, যেখানে যাচ্ছিলাম মনে হচ্ছিল গা দিয়ে মনে হয় আগুন ঝরতেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কেক কাটার পর্ব শেষ করে কিন্তু আমি তড়িঘড়ি করে বাসায় চলে এসেছি। আরেকটা আপুর কমেন্ট না পড়লে নয়, Vlogger মম হালিমা আইডি থেকে আপু কমেন্ট করেছেন, স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। আল্লাহ তাআলা বলেছেন স্বামী তার স্ত্রীর পোশাক, স্ত্রী তার স্বামীর পোশাক, তাহলে স্বামী স্ত্রী কাজ ভাগাভাগি করলে কিসের সমস্যা? মানুষের এগুলো কুসংস্কার। আসলে ওই আপুর কমেন্টটাই ঠিক, লোকের জলে এই কারণে এমন বলে। জি আপু একদমই ঠিক বলেছেন, মানুষের জলে দেখে তারা এই ধরনের বাজে মানে কমেন্ট করে, হিংসে হয়। আসলে স্বামী স্ত্রী মিলেমিশে কাজ করলেই তো সংসারে সুখ শান্তি দুটাই বিরাজ করে। দুইজন দুইজনকে রেসপেক্টটাও অবশ্যই করতে হবে, তাহলেও সংসারে শান্তি আসবে। দুইজনের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হতে হবে। জানি না আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্ট করে জানাবেন। আরেকটা আপুর কমেন্ট আর কি চোখের সামনে চলে আসলো, তাই ভাবলাম এই আপু এত সুন্দর একটা কমেন্ট করেছে, আপুর কমেন্টটাও পড়ে ফেলি। বিএন kitchen আইডি থেকে আপু লিখেছেন, আমার বাসায় চাল শেষ হয়ে গেছে ভাইয়া, আপনার মতো আমার স্বামীও নিজের কাপড় ইস্ত্রি করে, আর আপনার ছেলের মতো আমার মেয়ে দুইটা কাপড় নিয়ে এরকম দুষ্টুমি করে। মাশাআল্লাহ দুজনে কত সুন্দর করে ভাগাভাগি করে সবগুলো কাজ করে নিয়েছেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। সুন্দর সুন্দর ভিডিও উপহার দেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আসলে কিছু কিছু আপু এত সুন্দর করে কমেন্ট করে যে আসলে মনটা খুশিতে ভরে যায়। আর আপনাদের ভালোবাসা নিয়েই বাকিটা পথ আমরা পাড়ি দিতে চাই, আরো সামনে এগিয়ে যেতে চাই। আপুরা এভাবে আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর এই সুন্দর কমেন্টের মাধ্যমে শেষ করতে হচ্ছে আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।